আজকে আমরা লাল মুরগি রান্না করব দিদি।
শুভ সকাল, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমরা ফ্রিজ ধুইতাছি। আর হচ্ছে হলে আজকে আমরা কি রান্না করবো করি? লাল মুরগি রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। এই যে ধোয়া শেষ, শেষের পর্যায়ে। তো আজকে রেডি করে নিলাম সব কিছু। হলুদ নিয়ে নিছি, হালকা একটু মরিচ নিছি, মরিচের গুঁড়া, ওর কারণ ওইটা অনেক ঝাল। আর এগুলো হচ্ছে আদা রসুন। হয়ে গেছে মশলা কষানো, এখন আমি মাংস দিয়ে দিব। ঢাকনা দাও বুলবুলি। আর আমি কষাবো মাখা মাখা করে। বাপরে, আজকে বৃষ্টিও কমার কোনো নাম নাই। লাগে গেছে রে বুলবুলি, ভালো করে নাড়া দাও।
আপনারা এরকম রান্না করে খায়েন লাল মুরগি, বৃষ্টি পড়ে, কি মজা লাগবে রে।
কষানো হয়ে গেছে, এক ফোঁটা পানি।
আর একটু জল শুকাবে, জল শুকালে হয়ে যাবে।
দিদির রান্না শেষ, এখন আমরা খাবো।